পাপ যতই ক্ষুদ্র হোক তা কখনো করবেন না, আর পুণ্য যতই ক্ষুদ্র হোক তা কখনো ছাড়বেন না। গুছিয়ে মিথ্যা বলা মানুষগুলো সবার প্রিয়, অপ্রিয় হয়ে ওঠে শুধু মুখের ওপর সত্যি কথা বলা মানুষগুলো। কারোর থেকে খুব বেশি এক্সপেকটেশন রাখা ঠিক না, কারণ আজ হোক বা কাল সে তোমাকে তার আসল চেহারা দেখাবেই। অমানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু না। অতিরিক্ত আঘাত মানুষের মনকে শক্তিশালী করে তোলে। কপালে যদি সুখ না থাকে তাহলে জোর করে সুখ আনা সম্ভব নয়। ভুল হয়ে যায় খুব অল্প সময়ে, কিন্তু সেই ভুল শোধরাতে তার চেয়ে বহু গুণ সময় লেগে যায়। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। বেইমান আর স্বার্থপর লোকগুলো কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, ঠিক তেমনই বিপদে পড়লে মানুষ চেনা যায়।